এখনও ভোরের আলো ফোটেনি, চারিদিকে পাখির কলরব, কুয়াশায় মোড়া শীতের সকাল। অনেকে এখনোই বিছানায় শুয়ে রয়েছে, তাদের জন্য এখনো সকাল হয়নি। কিন্তু কর্মজীবী মানুষগুলো অনেক আগেই ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছে। তেমনই আমাদের বিলে দেখেন, মাছ কেনার জন্য দূর দূরান্ত থেকে ব্যাপারীরা ঝাঁকা মাথায় করে বিলের দিকে গুটি গুটি পা করে চলে আসছে। শীতের সকালে মাঠের জল আর এই কাদামাটি বরফের থেকে কোনো অংশে কম নয়। এত শীতের মধ্যেও কাক ডাকা ভোরে উঠে মাছ ধরা শুরু করেছে আমাদের পাড়ার ছেলেপেলে। খুব সকালবেলাই মাছের আড়ত বসে। দূর দূরান্ত থেকে যে ব্যাপারীরা আসে এই মাছগুলো কিনে নিয়ে বাজারে বিক্রি করে। তাই খুব সকালেই মাছ ধরার তোড়জোড় শুরু হয়ে যায়। এখানে কাদা খুঁড়ে খুঁড়ে ধরা হচ্ছে জিওল ও বাইন মাছ। আমাদের এই বিলে সব রকম দেশি মাছ পাওয়া যায় আর মাছগুলোর স্বাদও খুবই ভালো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।